হ্যালো বন্ধুরা, পাসপোর্ট অফিসে কি কি কাগজপত্র জমা দিতে হবে তার A to Z বলবো আজকে। সর্বপ্রথম আপনি যে অনলাইনে আবেদন করবেন সেই আবেদন কপি এবং পেমেন্ট কপি লাগবে।
২ নম্বরে আপনার এবং আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, আপনি বিবাহিত হলে আপনার স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি লাগবে।
এরপর ৩ নম্বরে আপনার যে কাগজটার দরকার পড়বে সেটা হচ্ছে নাগরিক সনদ, যেটা আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে থেকে পেতে পারেন।
৪ নম্বরে আপনার পেশার প্রমাণপত্র লাগবে। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আপনার ব্যবসার ট্রেড লাইসেন্সের কাগজ দেখাতে হবে। যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ লাগবে। আর যদি আপনি চাকরিজীবী হন তাহলে আপনার অফিসের একটা প্রত্যয়নপত্র দেখাতে হবে।
৫ নম্বরে আপনার ঠিকানা প্রমাণপত্র হিসাবে আপনার একটা বিদ্যুৎ বিলের কাগজ দিতে হবে। আর যদি আপনার পূর্বের কোনো পাসপোর্ট করা থাকে তাহলে পাসপোর্টের মূল কপি অথবা ফটোকপি লাগতে পারে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আরও ইনফরমেশন টাইপের ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।